আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য বাংলাদেশের মায়েদের অন্যতম পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। তার কারণ হচ্ছে বাচ্চাদের মুষ্টির মতো পেটটি পুষ্টি দিয়ে ভরাতে মায়েরা ফার্স্ট চয়েজেই খিচুড়ি রাখেন। কারণ এই একটি খাবার থেকে বাচ্চারা বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল, ভালো মানের প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ফাইবার, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ। তার পাশাপাশি রয়েছে ভালো মানের ক্যালোরি, যা সময়ের সাথে সাথে বাচ্চার ওজন বৃদ্ধি করতেও সাহায্য করে। এই খাবারটি রান্না করার জন্য এখানে প্রথমেই আমি একটি কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। এখানে চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বা বাটার ব্যবহার করতে পারেন। সেগুলো যদি কিছুই হাতের কাছে না থাকে তাহলে সরিষার তেল দিয়ে খাবারটা রান্না করতে পারবেন। তবে কোনোভাবেই বাচ্চার খাবারে সয়াবিন তেল দিবেন না। এরপরে আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং হালকা ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। তো আদা আর রসুন একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এর সাথে আমি সবজি হিসাবে ব্যবহার করেছি গ্রেট করে রাখা গাজর, সেই সাথে রয়েছে পাতাকপি এবং সাথে রয়েছে টমেটো এবং আমি এখানে গ্রেট করে রেখেছি সামান্য পরিমাণে লাউ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় যে সবজিগুলো থাকে সেই সবজি দিয়েই কিন্তু বাচ্চার জন্য সবজি খিচুড়িটা তৈরি করে নিতে পারেন। বাসায় যদি মাছ মাংস না থাকে তাই বলে কি বাচ্চাকে খিচুড়ি খাওয়াবেন না? একেবারেই তা নয়। এভাবে বিভিন্ন রকমের সবজি বাসায় থাকলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চার খাবারটা তৈরি করে নিতে পারেন। আজকালকার বাচ্চারা কিন্তু সবজি একেবারেই খেতে চায় না, তাই এভাবে বিভিন্ন রকমের সবজি দিয়ে তাদেরকে যদি খিচুড়ি রান্না করে খাওয়ান তাহলে কিন্তু তারা খুব সহজেই মজা করে খেয়ে নিবে। এই রান্নাটা করার জন্য এখানে আমি নিয়েছি ভাতের চাল এবং সাথে দিয়েছি দুই রকমের ডাল, মুগ ডাল এবং মুসুরের ডাল। বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে আপনারা এখানে মুসুরি ডালটা নেবেন না, শুধু মুগ ডাল দিয়ে রান্নাটা করবেন। কারণ মুসুরি ডালে প্রচুর পরিমাণে গ্যাস হয় এবং বাচ্চার যদি অ্যালার্জিজনিত কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মুসুরি ডালে আসলে সেটা বোঝা যায়। তো বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় চেষ্টা করবেন এখানে বুটের ডালও দিতে পারেন বা আপনারা চাইলে মুগ ডাল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। এখানে খাবার স্বাদের জন্য আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। বাচ্চার বয়স যদি এক বছরের কম হয় সেক্ষেত্রে লবণটা দিবেন না, কারণ এই সময় বাচ্চার কিডনি, লিভার সব অপরিপক্ক অবস্থায় থাকে। তো এই কারণে কিন্তু লবণ দিয়ে বাচ্চার জন্য এক বছরের আগে খাবার তৈরি করবেন না।
এখন হয়তো অনেকে বলতে পারেন যে লবণ না দিলে তো বাচ্চা মজা করে খাবে না। প্রিয় দর্শক, ভুল তো আমরা মায়েরাই করে থাকি যে বাচ্চাকে প্রথম যখন কোনো খাবারের সাথে পরিচয় করিয়ে দেই তখন কিন্তু লবণ দিয়েই সামান্য করে খাবার খাওয়াই। তো বাচ্চা যখন লবণের স্বাদ বুঝে যায় তারপরে কিন্তু সে আর লবণ ছাড়া খেতে চায় না। কিন্তু একটা বাচ্চা তো জন্মের পর লবণের স্বাদ কেমন সেটা কিন্তু সে বুঝে না। যখন তাকে আমরা লবণ দিয়ে যে কোনো খাবারে আস্তে আস্তে অভ্যস্ত করি তারপর থেকে কিন্তু সে লবণের স্বাদ বুঝতে পারে এবং তার পরবর্তীতে কিন্তু সে লবণ ছাড়া খেতে চায় না। তাই যে সকল বেবির মায়েরা একবারেই বাচ্চার জন্য এখনও খিচুড়ি রান্না করেননি, আপনাদের জন্য আসলে আমাদের দায়িত্ব এই কথাগুলো বলার, যেন আপনারা এই ভিডিওর মাধ্যমে সচেতন হতে পারেন। আর অবশ্যই এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করতে হবে, যেটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর আমি কিন্তু এখানে খাবারটা অনেক ভালোভাবে অফ ক্যামেরায় পিউরিটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনার বাচ্চা যদি একদম ছোট হয়, সাত মাস, আট মাস, নয় মাস এমন ধরনের হয়, বাচ্চা যদি চিবিয়ে খেতে না পারে সেক্ষেত্রে খাবারটা কিন্তু একটু হালকাভাবে ব্লেন্ডার করেও নিতে পারেন। আর অবশ্যই খাবার যখন ব্লেন্ডারে দিবেন পুরোপুরি গরম অবস্থায় দিবেন না, এতে কিন্তু আপনার ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন একদম তৈরি হয়ে গিয়েছে। মাছ মাংস ছাড়া বাচ্চার জন্য ক্যালোরি বহুল করে তৈরি করেছি বিভিন্ন রকমের সবজি দিয়ে বাচ্চার জন্য সবজি খিচুড়ি। এতে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল, ভালো মানের প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ফাইবার, এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ।
এছাড়াও পাশাপাশি রয়েছে এর সাথে ভালো মানের ক্যালোরি, যা সময়ের সাথে সাথে বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। তাই চেষ্টা করবেন বাচ্চাকে এভাবে সবজি খিচুড়ি খাওয়াতে, এতে বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন হয়, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়।